Hello viewers, welcome back to my channel Shantipur Pigeon lover. বন্ধুরা, আজকে আবারও নতুন ভিডিও স্বাগতম। যে আজকে বেসিক্যালি যার বাড়িতে ভিডিও হবে, এর আগে এসছে সেই ইমাদুলের বাড়িতে। ইমাদুলের কিছু গিরিবাজ কবুতর সেলে আছে এবং কিছু মাস্টার পেয়ার তোমাদেরকে দেখাবো। সেই উদ্দেশ্যে আসা। ইমাদুল অনেক কদিন ধরেই বলছে দু চারটে পায়রা বিক্রি করবো, আর প্রতিটা পায়রার 100% গ্যারান্টি থাকবে। যদি পায়রা না ওড়ে অবশ্যই ওকে রিটার্ন করে দেওয়া। চলুন বেশি দেরি না করে ইমাদুলের বাড়ির উদ্দেশ্যে যাবো। ইমাদুলের বাড়ির কাছেই চলে এসেছি, রাস্তা থেকে একটু ইন্ট্রোটা দিয়ে নিচ্ছি।
এই হচ্ছে আমাদের, চলুন যাওয়া যাক।
ইমাদুল কেমন আছো?
এই যে ভালো আছি।
তারপর কতগুলো পায়রা আজকে সেল করবা?
পায়রা সেল বলতে দু চার জোড়া বিক্রি করবো, সেলে আছে, আর বাদ বাকি সব শখ করাই।
তাহলে 3-4 জনের মতো সেলে আছে, তাই তো?
হ্যাঁ,
তোমার কাছে এখন কি কি কবুতর আছে সবই যেগুলো সেলে আছে?
বেশিরভাগ গিরিবাজ পায়রা।
পাকিস্তানি লাইনের কবুতর কিছু তোমার কাছে আছে?
আমার নিজের জন্য আছে এক জোড়া কামাগার
এখন কতগুলো পায়রা আছে?
খান 20-25 আছে।
যদি কোনো বন্ধু তোমার বাড়ি আসতে চায় কিভাবে আসবে?
শান্তিপুর থেকে নেবে, টোটোওয়ালাকে বললেই টোটোওয়ালা একদম বাড়ি ধরে নামিয়ে দেবে।
শান্তিপুর স্টেশন থেকে নেমে যে কোনো টোটো করে কিংবা শান্তিপুর ডাকঘর বাস স্ট্যান্ডে বাসে এসে নেমে কৃষ্ণনগর থেকে শান্তিপুর আসার বাস আছে, রানাঘাট থেকে শান্তিপুর আসার বাস আছে, এদিকে কালনাঘাট থেকে যে কোনো টোটো অটো ধরে ইমাদুলের বাড়িতে চলে আসবে।
হুম হুম হুম
সূত্রাগড় কাটিকারপাড়া ইমাদুলের বাড়ি, আমার বাড়ির কাছেই বাড়ি। যাই, তোমার নম্বরটা একটু শেয়ার করো।
7864074018।
বন্ধু, তুমি কত বছর বয়স থেকে পায়রা পুষছো?
তা মোটামুটি মাঝে বন্ধ ছিল 2-5 বছর, 25-30 বছর।
প্রথম কি কবুতর দিয়ে শুরু করো এই কবুতর পোষা?
ও এক দেশি পায়রা
কটা পায়রা নিয়ে এসেছিলে?
দুটো,
সেটা কি কারো বাড়ি থেকে এনেছিলে নাকি হাট থেকে কিনেছিলে?
বাড়ি থেকে, বাড়ি থেকে।
ওটা কারো বাড়ি গিয়ে দেখে ভালো লেগেছে, তারপরেই আমারও কিন্তু সেই পায়রা পোষা। আমি আমার মাসির বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, সেখান থেকে দুটো পায়রা এনে সেই পায়রা সব আজও চলে যাচ্ছি। আর চলুন যা যাক ইমাদুলের সেটার উদ্দেশ্যে, যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে দেখাবো।
বই আছে, বই। হ্যাঁ,
একটু খোলো দেখুন, এ হচ্ছে ইমাদুলের ভেতরের সেট আপ, যেগুলো সেলে আছে সেগুলো দেখাবে, ইমাদুলের কিছু মাস্টার পেয়ার দেখাবে। সবই ভালো কবুতর, ভালো কবুতর গিরিবাজের মধ্যে ভালো কালেকশন এখন ইমাদুলের কাছে যথেষ্ট ভালো ভালো কালেকশন আছে। ইমাদুল দেখাও। বিশেষ সর্বপ্রথমে ইমাদুলের হাটে দুটো কবুতর বার করেছে। ইমাদুল, এই দুটো কি কবুতর?
গিরিবাজ পায়রা,
দেখুন কবুতরগুলো দেখুন, একদম দেশি গিরিবাজ কবুতর, দুটোই হলুদ চোখে কবুতর।
দেশি গিরিবাজ।
দেখতেই পাচ্ছ। এদের কি সেলে আছে নাকি অনলি শখে দেখাচ্ছে?
ছেলে, ছেলে আছে।
ও সেলে আছে। যাই হোক, এদের বাচ্চা কাচ্চা রেজাল্ট কেমন হবে?
ভালো, 4-5 ঘন্টা আরামসে উঠবে।
গ্যারান্টি কতক্ষণ দেবে এদের বাচ্চার?
ও গ্যারান্টি, একই গ্যারান্টি।
ভিউয়ার্স, এদেরকে কিনলে এদের বাচ্চার গ্যারান্টি দেবে। এরা কি এখন উড়বে?
এখন এখন সব তো ডানা কাটা রয়েছে, ডানা দিয়েছি।
হ্যাঁ, তার মানে এদেরকে ওড়ানো যাবে না, এদের বাচ্চা ওড়ানো যাবে।
হ্যাঁ একদম বাচ্চা।
ভিউয়ার্স, এদের বাচ্চা না উঠলে ওকে ধাড়ি রিটার্ন করবা। যাই হোক, আজকে ভিডিওর মধ্যে কি দাম কি শেয়ার করা যাবে?
না না, ফোন করলে ফোন বলে দেবো।
কারণ দামের কথা অনেক দাদা ভাই ভিডিওর উদ্দেশ্যে বলে যে দাম বলো দাম বলো, কিন্তু একটা কথা বলি যে দাম যার পায়রা সে যদি না বলে আমি কি করব, এই হচ্ছে ব্যাপার। কিন্তু তোমরা কল করবে, যদি দামে না হয় নেবে না, এই হচ্ছে ব্যাপার। কিন্তু এই নয় যে অনেকের যার জিনিস সে দাম কত বলবে না বলবে তার ব্যক্তিগত ব্যাপার, তোমাদের দামে হলে নেবা না হলে নেবা না।
হুম
চলো বাইরেগুলো একটু শখ করে দেখাও। দেখুন এটা মাদিন কবুতর, মাদিন কবুতরটা দেখুন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে, যেমন চোখ হলুদ চোখ কবুতর, একদম দেশি ব্লাড লাইনের কবুতর।
হুম
এমাদুল এখনো গিরিবাজ লাইনে ভালো কবুতর আছে এমাদুলের কাছে, কারণ সবেমাত্র 2-4 পিস মনে হয় পাকিস্তানি কবুতর এমাদুলের কাছে আছে, সেগুলোও তোমাদেরকে ভিডিও শেষে দেখাবো। কারণ নর কবুতরটা দেখাও একটু, পাঞ্জাটা দেখাও, পাঞ্জাটা। যদি কোনো বন্ধু এই জোড়াটা নিতে চাও অবশ্যই নিতে পারো, একদম ফুল গ্যারান্টি থাকবে। তাই তো গ্যারান্টি থাকবে তো কবুতরে? যদি কবুতরের বাচ্চা না হয় রিটার্ন নেবে তো?
নেবো।
শুনতে পেলেন, একদম ভিডিওর মাধ্যমে বলেছে রিটার্ন নেবেই, আর না নিলে আমাকে বলবা।
এই পায়রা ভাই ছাগল কেন ছাগল খুলে দিবি, কোনো জায়গায় বেঁধে ফেলে গেলে তখন বাড়ি আসতে পারবে না।
হুম
দেখুন
শিকড়।
নর কবুতরটা একটু শখ করে দেখায়। আজকে অন ক্যামেরায় এখন বাজে কত? 2:22। কি কবুতর কি কিছু উড়িয়ে দেখাতে পারবে মাদুল?
দেখাবো, এরপর এক জোড়া উড়িয়ে দিই।
সন্ধ্যেবেলা নামতে পারলে অসুবিধা হবে না, পরে আবার আমাকে যেন বলো না যে তোমার জন্য বাইরে বেরোলাম।
সেটা কপাল।
এখন এই 2:24-25 বাজে, কবুতর ওড়ালে মোটামুটি সন্ধ্যার কোলে নামবে। কিছু কবুতর যেগুলো ওড়াবে সেগুলো কি সেলে থাকবে
না না না, ওগুলো এখন ছেলে নেই ওগুলো।
কি গিরিবাজ টুর্নামেন্টে ওড়াবে?
হ্যাঁ, ওরা যদি কোনো বন্ধু ফোন টোন করে তখন দেখা যাবে, দিয়ে দিতেও পারি, বলা যাচ্ছে না।
ঠিক আছে, অবশ্যই দেখতে পেলেন। চলুন দেখা যাক ইমাদুল দুটো বাইরে ওড়াবে। কটা ওড়াবা?
দুটো উড়াই।
দুটো ওড়াবে। ভিউয়ার্স দেখুন এই দুটো কবুতর আছে। মাদুল এই দুটো এই কি লাইনের কবুতর আছে? দুটোই গিরিবাজ কবুতর।
আর দুটো গিরিবাজ কবুতর এখন সব মর্নিং এ রয়েছে, তাই দেখি আকাশে দিই। এই যে বডির লোম চেঞ্জ করছে।
এখন কবুতরের চোখ দুটো দেখুন, বেশ সুন্দর কোয়ালিটির চোখ আছে।
হুম
যাই কবুতর দুটো ওড়াবে না ওড়াও।
চলো একসঙ্গে বসে বলে ওড়াচ্ছে, দেখি কবুতরগুলো কত সুন্দরভাবে দেখাবো তোমাদেরকে।
আর নয় মা উপর দিয়ে
দেখুন যে কবুতর উড়িয়ে হাতে তালি দেওয়া লাগবে না, সুন্দরভাবে কবুতর উঠে যাবে।
কিছুই করা লাগবে না, তাতে টান মারলাম, আমি ছেড়ে দিই, খোপ থেকে উঠে চলে যাই।
দেখুন সুন্দরভাবে কবুতর দুটো উঠে গেল। চলুন এরপরে যাওয়া যাক, ওটা তাহলে উড়ুক। এখানে একটা সিঙ্গেল মাদি কবুতর আছে, যদি কোনো বন্ধু নিতে চাও। এটা সেলে আছে তো মাদুল?
হ্যাঁ দেখাচ্ছি এখন, যদি কারো পছন্দ হয় তো দেখা যাবে।
এটা মাদুল একটা মাস্টার বিয়ার, এর নটটা হারিয়ে গেছে।
নটা নামিনি গো,
কবে নামেনি নটটা?
এই 4 দিন হচ্ছে।
এর আগে আমার চ্যানেলে ওই নটের ছবি দেখেছো। যদি কোনো বন্ধু এই মাদিটা নিতে চাও মাদুলের সঙ্গে যোগাযোগ করতে পারো। এই মাদুল দেবে কিনা জানি না, কিন্তু দিতেও পারে। আবার আমি যত সম্ভব জানি দুটো টেডি পায়রা কিনবে, এটা আমার কাছে একটা খবর আছে, ইমাদুলের এক খাস বন্ধুর কাছে শোনা, ওই জন্যই ইমাদুল কবুতর বেচছে, নাহলে এত ভালো লাইনের কবুতর বেচতো না। দেখুন এই এক জোড়া কবুতর সেলে আছে। এ দুটো কি লাইনের কবুতর ইমাদুল?
এসব গিরিবাজ
গিরিবাজ কবুতর। ইমাদুল তোমার নম্বরটা একটু শেয়ার করো।
7864074018।
তোমাকে সবসময় ফোন করলে পাবে তো? ফোন সুইচ অফ থাকে না অনেকের,
এমন না যেন রাত একটা অনেক হাই রাত্রে যেন ফোন না করে, খালি হবে।
শুনতেই পেলেন। যাই হোক 11টার পরে আর কল করো না, 11টা পর্যন্ত কল করো। আবার সকালে 6টা থেকে কল করার অসুবিধা নেই। কবুতরগুলো একটু শখ করে দেখাচ্ছি। দেখুন মাদিন কবুতরের চোখ দেখুন। প্রথমে শুরুতেই বলছিলাম ইমাদুলের কাছে ভালো গিরিবাজের এখনো ভালো কালেকশন আছে। যে হোক চোখ বুজে 3-4 ঘন্টা ওড়াতে পারবে এটা, তাই তো গ্যারান্টি থাকবে এটা?
একদম একদম।
এটা কি ওড়াচ্ছ তুমি?
এটা ওড়াচ্ছি, এর বাচ্চা রয়েছে কোলে,
হ্যাঁ। এটাকে কতক্ষণ পর্যন্ত উড়িয়েছে এটা?
4 ঘন্টা 4.5 ঘন্টা গিরিবাজ পায়রা 4 ঘন্টা 4.5 ঘন্টা ওই ওড়ে।
সেটা ঠিকই, আবার কোনো পায়রা একটু বেশি কম পড়ে, আর এখন একটু ক্রসিং ট্রসিং করালে একটু বেশি উড়বে।
হ্যাঁ
দেখুন তারপরে নটটা দেখুন,
বসে দেখো।
দেখুন নর কবুতরটা দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি কবুতর, হলুদ চোখ আছে। ডানাটা দেখো, দেখুন কবুতরের ডানা দেখুন, এই ডানা নিয়ে উড়বে তো।
হ্যাঁ
দেখতেই পেলেন। এরপরে দেখাও একটু পাটা দেখাও এই কবুতরটা,
চলে গেবে, হাঁটি চলে গেবে।
যে দুটো ওড়াচ্ছিলাম সে দুটো একটু দেখাবো। দেখুন খুবই সুন্দরভাবে উড়ছে কবুতরগুলো। ক্যামেরাবন্দি করে ফেললাম, জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। অনেক হাইটে আছে, জুম না কমালে বুঝতে পারবে। দেখুন জুম করছি তো কত ছোট হয়ে যাবে কবুতর। চলুন না যাওয়া যাক এরপরে। এই একটা গিরিবাজের জনপ্রিয় কবুতর বিস্কুট, ধোয়া বিস্কুট বলে এটা।
সেল।
দেখুন দেখুন তাহলে আজকে তোমার কাছে মোট কতগুলো বললে কি 6টা 8টা বিক্রি আছে, তাই তো? দেখ আজকে
6টা কবুতর নিলে একটা ফ্রি দেবো,
বিরাট শুনতে পেলেন, আজকে গিফট আছে, 6টা কবুতর নিলে একটা কবুতর ফ্রি।
একটা ফ্রি দেবো, সেটাও 3-4 ঘন্টা গ্যারান্টি থাকবে
যেটা ফ্রি দেবে সেটা কেমন ভালো তো? তারপরে 3 ঘন্টা প্লাস সেটারও গ্যারান্টি থাকবে।
একদম।
বন্ধুরা শুনতে পেলেন, যে কবুতরটা গিফট করবে সেটারও 3 ঘন্টা প্লাস গ্যারান্টি থাকবে। চলুন যাওয়া যাক। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। পাঞ্জাটা দেখাও একটু। এই কবুতরটা কতক্ষণ উড়বে?
4 ঘন্টার উপরে উঠবে।
4 ঘন্টার উপরে উড়বে। চলুন এরপরে দেখাও। দেখুন এই এক জোড়া কবুতর, এটা ছেলে আছে।
এও সেলে আছে, দিয়ে দেবো।
দেখুন কবুতরগুলো কত সুন্দর কবুতরগুলো দেখুন, যেমন দেখতে বিউটিফুল দেখতে আছে একেবারে।
বটি করলো হাতে,
না প্রথমে মাদিনটা একটু শখ করে দেখাও।
সব ডানা কাটা হয়ে, একদম গ্যারান্টি, একদম পুরো গ্যারান্টি।
এদের ওরা গ্যারান্টি থাকবে, এদের বাচ্চারা ওরা।
ছাড়া মাত্রই উপরে চলে যাবে,
চোখটা দেখাও।
বাড়ির মাথায় ওরা পায় এগুলো। হাতে
যাই হোক আজকে ভিডিও করতে আসবো বলেই কবুতরগুলো ছাড়িনি এখনো।
ভালো হয়েছে পায়রা দুটো।
দারুণ দারুণ বাইরে ওরা খুবই ভালোই আমাদের।
এই ছেড়ে দিলাম।
চোখ দেখুন, নটটা দেখাও।
মুসু পায়রা দেখা, গাড়ি নিয়ে যাচ্ছে গু হাতে ভর্তি।
দেখুন নর কবুতরটার চোখ দেখুন কত সুন্দর, চোখের কোয়ালিটি দেখুন, অসাধারণ কোয়ালিটি আছে। যাই হোক এই ধরনের কবুতর সচরাচর
হুম
ডানা দেখুন, খুবই সুন্দর কোয়ালিটি ফেদা। দেখুন পাঞ্জাটা দেখাও একটু, এই হচ্ছে পায়ের পাঞ্জা, একদম পরখা পাঞ্জা।
উস্কো খুস্কো যেমনই পাঞ্জা, তাই তো?
অনেকে যে যে যার এলাকায় বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখুন এরপরে দেখাবো ইমাদুলের আর কি আছে। এই একটা কবুতর আছে দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর। এটা মনে হচ্ছে কোনো পাকিস্তানি কবুতরের ক্রসিং বাইরে। এটা কি তোমার বাড়িরই বাচ্চা না কালেকশন করা কবুতর?
এটা বলতে এটা কালেকশন করা একজনের থেকে, একজনের কাছে ছিল, সেটা আমাকে একজন দিয়েছে, বললো তুমি এটা নিয়ে গিয়ে উড়াবা। হ্যাঁ, তা আমি তো কিছু পারে সেল করে দিয়েছি, আমি তাকেও বলেছি যে আমি ওকেও রাখবো না, দিয়ে দেবো। ও বললে দিয়ে দাও, তো দিয়ে দেবো সেলের মুখে।
যাক বিক্রি হলে বিক্রি করবে, নাহলে ওড়াবে।
হ্যাঁ বিক্রি, হ্যাঁ
এটা গ্যারান্টি কি দেবে তুমি?
এটা গ্যারান্টি অনেক,
কতক্ষণ উড়বে
এ 5-6 ঘন্টা উড়া আছে,
গ্যারান্টি? কতক্ষণ দেওয়া?
গ্যারান্টি 5 ঘন্টা ধরো।
5 ঘন্টা গ্যারান্টি দেবে এই কবুতরটা।
গিরিবাজের থেকে একটু ধরলাম বেশি, এই তো গিরিবাজ না, গিরিবাজের
চোখটা দেখো, দেখুন চোখটা দেখুন, তোমাকে দেখে একেই বলছিলাম যে এর মধ্যে কিছু ঢোকানো আছে, দেখতেই পেলেন। একটা পাঞ্জাটা দেখো। তোমাদের এই যে পায়রা তুমি যে লেজ কেটে রেখেছো, তোমার কাছে একটা নয় দু তিনটে পায়রাকে লেজ কাটা দেখলাম, এটা কেন?
লেজ কাটা পায়রা তোমার আজকে যে একটু তাড়াতাড়ি বেশ একটু বড় হয়, আর আজকে তোমার বেশ একটু শরীরটা চাঙ্গা থাকে।
এটাও শুনেছি আমি অনেকের কাছে শুনেছি যে এরকম থেকে আমিও কিছু বাচ্চাকে মাঝে সাঝে দেখি লেজ কাটি, বলে যেগুলো মাস্টার পেয়ার করবে সেগুলো লেজ কাটলে খুব তাড়াতাড়ি নাকি পায়রাগুলোর গ্রোথ ভালো হয়, তাড়াতাড়ি বড় হয়, এই জন্যই করা।
এই বর্ষার সময় লেজ কেটে দিলে পায়রা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য ইমাদুলের কাছে তোমাদেরকে যারা নতুন পুষ্য তাদের উদ্দেশ্যে বলবো, বাচ্চা পায়রা বড় করতে গেলে লেজ ডানা একটু কেটে দিলে পায়রাটা ভালো বড় তাড়াতাড়ি একটু বড় হয়ে যায়।
আর সুস্থ থাকে। লেজ কাটলে পায়রা সুস্থ থাকে।
দেখুন
হাতে করে খেয়ে বড় করলাম,
এই একটা কবুতর ইমাদুল হাতে খাইয়ে বড় করছে।
এক জোড়া আছে বাচ্চা। এ বাবাটা আকাশে দিয়ে আর নামেনি, নামাতে পারিনি, তা কি নামবে, সে বাচ্চা হাতে করে খেয়ে বড় করেছি।
বাচ্চার কোয়ালিটি খুব সুন্দর এসেছে। তাই এখন লোম নেই বলে দেখতে একটু বাজে লাগছে, কিন্তু
হ্যাঁ হাতে করে খাওয়াচ্ছি তো।
আর একটা বাচ্চা কই দেখি।
আর একটা দেখাই,
যাক হ্যান্ড মিটিং দারুণ করেছি মাদুল, কিন্তু পায়রাগুলো এরপরে পশম উঠলেই ঠিক হয়ে যাবে। খুবই সুন্দর কোয়ালিটি বাচ্চা দুটো হয়েছে। চলো এরপরে আর কি আছে দেখো। দেখ একদম আবহাওয়া আবার একটু আকাশে মেঘ চলে আসলো। ইমাদুলের পায়রাগুলো কিন্তু এখন অনেকটাই হাইটে।
দেখুন এই এক জোড়া বাচ্চা কবুতর আছে,
সেল নেই কো,
তাহলে দেখাচ্ছ কেন সেল নেই তা?
দেখাচ্ছি ভিডিওই, সবাই দেখালাম, এরাও তাকাচ্ছে মুখ পানে, দেখিয়ে দিয়ে এদের।
দেখুন বাচ্চা দুটো আছে, not for sale. Request করবা যদি।
আচ্ছা রিকোয়েস্ট করলে দিতে পারে আবার ইমান।
হ্যাঁ আবার রিকোয়েস্ট করলে আবার বলা যাচ্ছে না।
সেখানে ইমাদুল বলছে ভাই ওরা আবার হচ্ছে অন্যদিকে ভাবলে যে না বেঁচেই দিই, বেঁচেও দিতে পারে।
দেখুন এরপর একটা, এটা কি কবুতর?
এও গিরিবাজ পায়রা।
দেখুন এই একটা কবুতরের মধ্যে রেজাল্ট কেমন?
এই রেজাল্ট 4-5 ঘন্টা ওরা আছে।
4-5 ঘন্টা ওরা আছে। এটা কি সেল আছে?
সেল বলতে এখন তো দেখাচ্ছি, যদি কোনো বন্ধু ফোন টোন করে তখন দেখা যাবে।
বেশ দেখুন, যদি আপনাদের পছন্দ হয় বলতে পারেন।
ভালো পায়রা ছোট থেকে ডানা কাটা রয়েছে, আর সবাই মতো ডানা উঠেছে, এবার গরমে উড়াবো।
চরণের পরে দেখাবো আর কি দেখানোর মতো। তোমার কাছে পাকিস্তানি কবুতর আছে দুটো না চারটে, সেটা একটু দেখাও।
ডিম আছে,
দেখুন এই হচ্ছে মাদিনটা আর এই হচ্ছে নটটা। দেখুন এই যে ভালুকা টুর্নামেন্ট চলছে কৃষ্ণনগরে, তুমি তো টুর্নামেন্ট ওড়াচ্ছ।
এই চারটে উড়াবো, যে দুটো আকাশে উঠছে ওই দুটো আর এই দুটো।
দেখুন এই দুটো আছে, এই দুটো ওড়াবে টুর্নামেন্টে, গিরিবাজ টুর্নামেন্ট চলছে ওখানে। যাই হোক 4 থেকে 5 ঘন্টা ওড়াতে পারলে একটা পথ পেয়ে যাবে। যাক এখনো পর্যন্ত কৃষ্ণনগর থেকে এক দাদাভাই উড়িয়েছে, আমাদের কাছে খবর আছে 3 ঘন্টা 31 মিনিট। ওই টুর্নামেন্টে আমিও পায়রা ওড়াবো, আমারও দেখতে পাবে। যাই হোক এই দুটো কবুতর একটু দেখিয়ে তোমাদেরকে ভিডিও শেষ করবো। এই কবুতরগুলো সবই খুবই ভালো লাগলো। এমাদুল বলছি আমার সাবস্ক্রাইবার ভাইদের জন্য কিছু বলো।
বন্ধুরা এইসব ভিডিওগুলো যারা দেখবা তারা অনেক অবশ্যই সাবস্ক্রাইব করে নিবা,
শুনতেই পেলেন যে যারা ভিডিওটা দেখছে অবশ্যই যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ তোমাদেরকে এরকম নতুন নতুন ভিডিও তুলে দিতে পারছি এটা আমারও ভালো লাগবে।
তারা অবশ্যই করে নিও।
আর তোমরা যত সাবস্ক্রাইবার লাইক কমেন্ট যত করবে তত আমার নিজেরও ভালো লাগবে। চলুন সবাই ভালো থাকবেন, নিজের কবুতরকে সুস্থ রাখবেন এবং নিজে সুস্থ থাকবেন। যে কবুতর পালন করতে গিয়ে কাজের দিকে মন থাকবে না এরকম যেন করো না, কারণ কবুতর ওর পালতে হবে, কাজও করতে হবে।
ধর।
সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।